একটা কথা আছে, বলে যে শার্পেনিং the স, সম্পূর্ণ এনার্জিটা ঢেলে দাও তোমার সামনে যা আছে সেটার জন্য। আমাদেরকে একদম ফুল ফোকাস থাকতে হবে, একদম কমপ্লিট ফোকাস থাকতে হবে যে ভার্সিটি ওরিয়েন্টেড যে সমস্ত কন্টেন্ট আছে, যতটা এতদিন যা হয়েছে হয়েছে, আমাদের ধরো পাস্ট নিয়ে এখন চিন্তা করে একদমই লাভ নাই। এইচএসসি পরীক্ষা যেমনই দিয়ে থাকো না কেন, সেইটা নিয়ে চিন্তা করে কিন্তু আর রেজাল্টে কোনো পরিবর্তন আনতে পারবে না। তো এই কারণে একদম কমপ্লিট ফোকাস, সম্পূর্ণ এনার্জিটা ঢেলে দাও তোমার সামনে যা আছে সেটার জন্য। সামনে কি আছে? সামনে আছে ভর্তি পরীক্ষা। সো ভার্সিটির জন্য যেহেতু তোমরা এই কোর্সে এনরোল করছো, আমাদের ভার্সিটি ওরিয়েন্টেড যে সমস্ত কন্টেন্ট আছে, যত টাইপের পড়াশোনা আছে, সেগুলো কভার করার। এখন তোমাদেরকে আমরা লাইভ ক্লাসের মধ্যে যাবতীয় যা কিছু পড়া দরকার সব কিছু বুঝাই দিব, এবং যে টাইপের কন্টেন্টগুলো থাকবে সেগুলো দিয়ে তোমার ঢাকা ভার্সিটির বলো বা সাস্টের প্রশ্ন বলো, আমরা চেষ্টা করব সেই লেভেলের ডিফিকাল্টি লেভেলটা মেনটেন করেও প্রবলেমগুলো সলভ করার জন্য। সো এগুলো সলভ করার জন্য যাবতীয় যত টাইপের বেসিক দরকার সব কন্টেন্ট কিন্তু ক্লাসের মধ্যে থাকবে। তো যেটা হয়, আমরা যখন পড়া শুরু করি একটা মহাসমুদ্রে পড়ে যাই যে ভাই আসলে কোন দিক থেকে পড়বো, কতটুকু পড়বো বা প্রিপারেশন কিভাবে নেওয়া উচিত। তো এই জিনিসগুলা আগে না জানলে কিন্তু তুমি দেখা যাবে যদি শুরুতে আগে বই নিয়ে বসো তাহলে ওই কুল কিনারা কোনো খুঁজে পাবা না। একটা কথা আছে, বলে যে শার্পেনিং the স, গাছ কাটার আগে সবসময় কিন্তু যে করাত আছে সে করাতটা কিন্তু ধার করে নেওয়া লাগে। সো ধার যদি করে না নাও তাহলে কিন্তু দেখা যাবে যেই গাছ কাটতে বা যেই কাঠটা কাটার জন্য তোমার দশ মিনিট লাগতো সেইটা কাটতে দেখা যাবে দুই ঘন্টা লেগে যাবে। তো ওই যে শার্পেনিং the স, ওই জায়গাতেই হচ্ছে গাইডলাইনের গুরুত্বটা। সো যদি প্রপার গাইডলাইন মেনে একদম যেটা দরকার সেইটাতে আগে প্রায়োরিটি সেট করে সেই অনুযায়ী পড়াশোনা যদি ঠিকঠাক করতে পারো, তাহলে দেখবা অনেক অল্প সময় অনেক ইফেক্টিভ পড়াশোনা হচ্ছে। তো এখনকার সময়টা কিন্তু আমাদের একটু অ্যানালাইসিস করে কোন জায়গায় ফোকাস দিলে বেশি আউটপুট পাওয়া যাবে সেই জিনিসটা চিন্তা করে আমাদের আগাইতে হবে। তো এইটার জন্য লাইভ ক্লাসে সব সময় আমরা কিন্তু এই ব্যাপারে তোমাদেরকে গাইড করব। এর জন্য কখনোই লাইভ ক্লাসগুলা মিস করা যাবে না। লাইভ ক্লাস যতক্ষণ সময় ধরেই হোক না কেন এই ধৈর্যটা এখন এই সময় এসে দেওয়া লাগবে। এরকম যদি মনে করো যে ভাই না থাক, রেকর্ড তো থাকবেই, পরে রেকর্ড দেখে নিব, তাহলে কিন্তু ওই রেকর্ড জমা হয়েই থাকবে। এরকম হইতে পারে যে ভাই এই ম্যাথটা হয়তো লাইভের মধ্যে বুঝলাম না, তখন তুমি ওই পার্টটুকু রেকর্ড দেখে নাও। যখন থেকে ক্লাস শুরু হচ্ছে একদম প্রথম মানে চেষ্টা করবা অন টাইমে ক্লাসে প্রেজেন্ট থাকার। একদম তুমি যেভাবে স্কুল কলেজে ক্লাস করার সময় যেভাবে একদম অন টাইমে ক্লাস করছো, বা এইচএসসি পরীক্ষা দেওয়ার সময় যেরকম দশটায় পরীক্ষা দশটার মধ্যেই তোমাকে ঢুকতে হবে বা দশটার আগে ঢুকতে হবে, সেইভাবে করে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে গেছো, ঠিক তেমনি লাইভ ক্লাসগুলো শুরু হওয়ার আগেই তোমাকে কিন্তু ওইভাবে করে একটা প্রিপারেশন নিয়ে বসতে হবে এবং মাথার মধ্যে একটা তাড়া থাকতে হবে যে না আমার রাত দশটার সময় ক্লাস আছে বা সাতটার সময় ক্লাস আছে, যেই টাইমে তোমার ক্লাস আছে। এবং এই প্রেশারটা শুধুমাত্র লাইভ ক্লাস করার ক্ষেত্রে না, তোমাদেরকে কয়েকটা ট্রিক্স বলে দিব যে আসলে আমরা যখন পড়াশোনা করছি করার পরে আসলে ভুলে তো যাই যে আমরা ধরো এক সপ্তাহ পরে কি পড়ছিলাম ভাই সব ভুলে গেছি, এত প্র্যাকটিস করছিলাম এক সপ্তাহ পরে ভাই কিচ্ছু মনে নাই। তো এই জিনিসগুলো থেকে কিভাবে আমরা ওভার আমরা ওভারকাম করতে পারি সেই জিনিসগুলো নিয়েও কিন্তু গাইডলাইন থাকবে।